আমি তো লাইভই আপনাদের সামনে কাজ করতেছি। দেখেন আমি কানেকশন দিচ্ছি, এটাতে কোনো ধরনের জ্বালা পোড়া হচ্ছে না। এই যে দেখেন বন্ধুরা, এটা জ্বলে যাচ্ছে। এই যে এই যে দেখেন, অর্থাৎ এইটা জ্বলার পরেও এটার বাতিটা জ্বলে গেছে, কিন্তু কিছুই করার নাই। দুঃখজনক হলেও সত্য, এইটার কিটটা নষ্ট হয়ে গেছে। দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, এই প্যাকেটটির ভিতরে আছে আমাদের অতি মূল্যবান একটি ডিভাইস, যার নাম হচ্ছে WGP. অনেক ভালো মানের একটি ডিভাইস। এই ডিভাইসটি যিনি কাজ করতে দিয়েছিলেন যে টেকনিশিয়ানের কাছে, টেকনিশিয়ানের ভুলের কারণে এটি জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। উনি আমাকে ব্যাটারি সহ এইখানে রিপ্লেস দিয়ে দিয়েছেন এনে। এখানে বলতেছেন উনি টেকনিশিয়ান এটা কাজ করতে সময় এটা ব্রোকেন হয়ে গেছে, অর্থাৎ জ্বলে পুড়ে গেছে। এখন কি জ্বলে গেছে পুড়ে গেছে, আমরা এটা কোন ভুলের কারণে জ্বলছে পুড়ছে এটা আমরা এখন দেখব। তো আসলে কেন এইটা ভুল করেছিলেন উনি বুঝতে পারতেছি না, আমি এটা খুললে বুঝতে পারবো উনি কি কারণে সেটা ভুল করেছিলেন। তো আসলে ডিভাইসটা উনি যে খুলছেন, খুলাতে দেখা যাচ্ছে উনি ভালো একজন টেকনিশিয়ান ছিলেন, যাতে কোনো ধরনের এটা ফাটা ভাঙা কোনো কিছু হয়নি, সুন্দরভাবে উনি খুলেছিলেন। এটা ডিভাইসটি আমার কাছে ভালোই লেগেছিল ডিভাইসটি। দেখেন উনি অনেক সহজেই এটা খুলে ফেলেছিলেন, অনেকে এটা খুলতে পারেননি। তো যাই হোক, আমার কাছে ওনার কেন এটা খারাপ হয়েছে আমরা সেটা দেখবো এখন। দেখেন এইটাতে কি হয়েছে জানি না, কি পুড়েছে জানি না। এখন আমরা এক এক করে এইগুলা দেখতে পারবো এটাতে কি সমস্যাটা আসলে হয়ে গেছে, আদৌ প্রবলেমটা কি। আর এটার মূলত এই ব্যাটারিগুলো চারটা, এটা অরিজিনাল ছিল এটার ভিতরে। তো এইগুলার প্যাক উনি প্যাকটা ভেঙে দিয়ে দিয়েছেন, কারণ এটা প্যাকগুলো নষ্ট হয়ে গেছে। আর এই ব্যাটারিগুলো নষ্ট হওয়ার মূল কারণ হচ্ছে, দেখেন এই ব্যাটারিগুলা কি যেন কিভাবে কি হয়ে গেছে, ডিস্ট্রয়েডের মতো হয়ে গেছে এগুলা। আর এই যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন, উনি প্যাকটাতে কি করেছেন এখন আমি একের পর এক দেখব। তো আসলে আপনারা যদি একটু ফলো করেন তো এই ডিভাইসটা হয়তো নষ্ট হতো না। উনি ভদ্রলোক আমার কাছে এটা দিয়ে দিয়েছেন, কেন দিয়ে দিয়েছেন লাইভ আপনাদের কাছে আমি দেখতেছি। এই প্যাকটা আমি আপাতত এটা রিপ্লেস, এটা আমি ডিসকানেক্ট করে নেই। ডিসকানেক্ট দেখেন বন্ধুরা, এখানে মূলতই সমস্যাটা হচ্ছে মাইনাসে প্লাস হয়ে গেছে, প্লাসে মাইনাস হয়ে গেছে। দেখেন এখানে এখানে এটা হচ্ছে মাইনাস চিহ্ন, আর এটা হচ্ছে এটা হচ্ছে প্লাস চিহ্ন, আর এটা হচ্ছে মাইনাস চিহ্ন। তো দেখেন উনি মূলত মূল সমস্যাটাই এখানে দেখতে পাচ্ছি, মাইনাসে প্লাস, প্লাসে মাইনাস। এখন আমি এগুলা মেপে দেখি উনি কি বিএমএসে কোনো সমস্যা করলেন নাকি, বুঝতে পারতেছি না। তো এইটা আমি বুঝতে পারতেছি না, দেখি তো এইটাতে আসলে কোনো ধরনের, হ্যাঁ দেখাচ্ছে zero point three point eight voltage. তো এখানে দেখেন এইটা মাইনাস চিহ্ন দেখা যাচ্ছে, এখানে এটা প্লাস হয়ে প্লাস চিহ্ন হয়ে গেছে মাইনাস, মাইনাস চিহ্ন হয়ে গেছে প্লাস। তো এইটা কেন নষ্ট হয়ে গেছে আর এই ব্যাটারিগুলো বদলাতে গিয়ে ওনার কেন নষ্ট হয়ে গেছে, এটা আমি এখন একের পর এক দেখব। তো এইটা প্যাকটা আমি দেখে নেই। দেখেন এইটার হচ্ছে এইটার হচ্ছে প্লাস চিহ্নটা হচ্ছে এইখানে ঠিকই আছে, প্লাসটা প্লাসে আছে, মাইনাস মাইনাসে আছে। আর এইখানে যে আমাদের নেগেটিভ প্লাস পজিটিভ দুইটা দুইটা করে একত্রিত জোড়া হবে, এই জোড়াটাও উনি কিন্তু খুব সুন্দরভাবেই দিয়ে দিয়েছেন, দেখতে পাচ্ছি আমি। তো ওনার যে মাইনাস কানেকশনটা দেওয়া আছে প্লাসে মাইনাসে ঠিকই আছে। আর এখানে আসলে কি সমস্যা করতেছেন এখন বুঝতে পারতেছি না, দেখি তো আমি নিজেই বুঝতে পারতেছি না কি হয়েছে এটার মধ্যে। যাই হোক, তারপরেও দেখেন এইটাতে কি হয়েছে। এই যে দেখেন সমস্যাটা হচ্ছে এইখানে, এইটা হচ্ছে plus point plus minus connection উনি প্লাসে দিয়ে দিয়েছেন। দেখেন এইটার ব্যাটারির কিন্তু প্লাস সাইড হচ্ছে এটা, আর এইখানের বিএমএস এর প্লাসটা হচ্ছে এইটা। অর্থাৎ সমস্যাটা এইখানেই হয়ে গেছে। দেখেন আপনারা খুবই ইজিভাবে বুঝতে পারবেন উনি কি করেছেন। দেখেন এইটা হচ্ছে ব্যাটারির মাইনাস প্লাসে দিয়ে দিছেন আর প্লাসটা মাইনাসে দিয়ে দিছেন। আসলে কি বলবো, উনার ওই টেকনিশিয়ানের কারণে এটা নষ্ট নষ্ট হয়ে গেল ডিভাইসটা। তো এইটা আসলে সম্পূর্ণ উনি ভুল করেছেন। আমার এখানে প্যাক বানানো আছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, উনি যদি এই পার্টটা উল্টে নিতেন তাহলে হয়ে যেত। আসলে ওনার সমস্যাটা এখানে হয়ে গেছে। এই যে দেখেন এইটার আমার প্যাক বানানো আছে এইটাতে, এইটা দেখেন, এই এই যে দেখেন আপনারা অনেক সহজেই দেখেন এইটার এই যে উনি যদি এই প্যাকটা ঘুরিয়ে নিতেন, দেখেন তাইলে এই প্যাকটার ঘুরিয়ে নিতেন তাহলে হয়ে যেত। তো এইটার যে এই প্লাসটা হয়ে গেছে, এই যে দেখেন এইটা হচ্ছে আমার প্যাকের হচ্ছে এইটা সম্পূর্ণ মাইনাস, আর এটা হচ্ছে মাইনাসে মাইনাসে এইটা হতো প্লাসে প্লাস হয়ে যেত, কিন্তু এইটা এখানে ঘুরিয়ে নিয়ে নিয়েছেন উনি। তো জানি না আসলে কি হয়েছে, আমি এইটাতে কানেকশন করে দেখি আর বুঝতে পারতেছি না উনি কী করছেন না করছেন। আমি আসলে টেকনিশিয়ানের কারণে এই ডিভাইসটা হয়তো নষ্ট হয়ে গেছে। উনি বলছেন, কাস্টমার আমাকে বলছে এইটা থেকে নাকি কোথায় যখন কাজ করেন উনি এটা জলে পড়ে গেছে, তো কোথায় জ্বলছে এইটা বুঝতে পারবো না, তারপরেও দেখবো, দেখার পরে আপনাদেরকে বলবো। এটা খুব সুন্দরভাবে আপনারা যদি কাজ করেন তাহলে আমি পরে দেখতেছি এটা এটা প্যাকটা আমি আপাতত ডিসকানেক্ট করে নিই। উনি ভুল করেছেন, দেখেন কি ভুল করেছেন এখানে উনি। এই যে দেখেন প্লাসে মাইনাস আর মাইনাসে প্লাস, এই এইটা হচ্ছে মাইনাস, এটা প্লাসে লেগে গেছে, আর এই মাইনাস প্লাসটা মাইনাসে ছিল। এখন আমি এটা ডিসকানেক্ট করে আমি আমার প্যাকের মধ্যে লাগিয়ে দেখি কিভাবে এটা, এ হয়তো এইটাও নষ্ট, এইটা ব্যাটারি কতটুকু ভালো কতটুকু খারাপ, এটার প্যাকটা ঘুরাতে হবে, প্রয়োজন নেই। এইটা আমি আমার এখানে লাগিয়ে দেখাই আপনাদেরকে আমি। তো দেখেন এইটা যদি মূলও উনি এই যে প্লাস এবং মাইনাসের মাইনাসে রেখে দিতেন, আর এই যে দেখেন আপনারা কত সহজ হয়ে গেছে, মাইনাসটা মাইনাসে চলে আসছে, প্লাসটা প্লাসে চলে গেছে, তাহলে আমার সম্ভবত এটা বিএমএসটাও নষ্ট হয়ে গেছে শিওর। আমি যখন বলতেছেন উনি কাস্টমার বলছেন ওইটা মানে আগুন ধরে দিয়ে গেছে, সেহেতু সম্ভবত বিএমএসটাও নষ্ট হয়ে গেছে। দেখি তো আমি কানেকশন করে কি হয় না হয় এটা বুঝতে পারতেছি না। তো এখন এটা আমার একটু শর্ট হয়ে গেছে, তারপরেও আমি দিয়ে দিই। বন্ধুরা আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, অনেকের ভুলের কারণে এই প্যাকটা নষ্ট হয়। দেখেন এখানে টেকনিশিয়ানের কারণে এই প্যাকটা নষ্ট হয়ে গেছে, যার কাছে দিয়েছেন হয়তো এ ভালোভাবে কাজ জানে না, সেই জন্য এটা নষ্ট হয়ে গেছে। আমি একা কাজ করতেছি, একা আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি এবং একা একাই কাজ করতেছি, সেজন্য একটু সমস্যা হবে। আপনারা সমস্যাটুকু একটু আঁকা বাঁকা ভিডিও হয়ে যেতে পারে, আপনারা আপনাদের মতো দেখে নিয়েন। তো এইটাতে আমি এখন কানেক্ট করলাম। তো এইটাতে ছিল আগে দেখেন, এইটাতে উনি যে দিয়েছিলেন ওনার প্যাকটা ছিল এখানে মাইনাস সব, আর আমি যদি ঠিক এটা উঠিয়ে নেই তাহলে দেখেন এইটাতে কি হয়েছিল, এইটাতে মাইনাস সব মাইনাস জোড়া না ও সরি, এখানে দেখেন আমার এই প্যাকের মাইনাসটা হচ্ছে ঠিক এইভাবে, তো ঠিকই আছে, এই যে এখানে আছে, আর প্লাসটা আছে এই যে দেখেন এইদিকে। তো এখন দেখেন আমার এইটার আমার প্যাকের প্লাসটা হয়ে গেছে এই সাইডে, আর উনির ওনার আমার প্যাকের প্লাসটা হয়েছে এই সাইডে, এই সাইডে প্লাস, এই যে দেখেন ব্যাটারি প্লাসটা হচ্ছে plus to plus minus to minus, উনি মাইনাসে প্লাস দিয়ে দিয়েছেন, প্লাসে মাইনাস দিয়ে দিয়েছেন, সেজন্য এই সার্কিটটা নষ্ট হয়ে গেলো ওনার কারণে। তো এখন আমি এটাতে মেপে দেখি কোন অবস্থা আছে। আমি মিটারটা নেই, হয়তো বিএমএসও নষ্ট হয়ে যেতে পারে, আমি আগে মিটারটা রেডি করে নেই। তো এখন আমার এগুলার প্যাকেটের ভোল্টেজটা বাই দেখেন আমার এইটার আসলে ঠিকই আছে। এখন আমার এইটার যে ভোল্টেজটা বের বের হচ্ছে এটা দেখেন seven point nine nine voltage আছে এইটাতে। তো এই প্যাকটা আমি যদি এখন এখানে কানেক্ট করি তাহলে বুঝতে পারবো কি আমি প্লাসে প্লাস দিলে মাইনাসে, আসলে বিএমএসটা ভালো আছে, বাট এখন কানেকশন দিলে বুঝতে পারবো এটা প্লাসে প্লাস দিলে মাইনাসে মাইনাস দিলে কি হয়েছে, কি এটা আদৌ নষ্ট হয়ে গেলো বুঝতে পারতেছি না। আমি তো লাইভই আপনাদের সামনে কাজ করতেছি। দেখেন আমি কানেকশন দিচ্ছি, এটাতে কোনো ধরনের জ্বালাও পোড়াও হচ্ছে না। এই যে দেখেন বন্ধুরা এটা জ্বলে যাচ্ছে, এই যে এই যে দেখেন, অর্থাৎ এইটা জ্বলার পরেও এটার বাতিটা জ্বলে গেছে, কিন্তু কিছুই করার নাই। দুঃখজনক হলেও সত্য এইটার কিটটা নষ্ট হয়ে গেছে। দেখেন আমার এইটার ভোল্টেজটা ঠিক আছে, অন অফ হচ্ছে। ভাই উফ আফসোস, ওনার কারণে এই প্যাকটা নষ্ট হয়ে গেল। দেখেন এখন দেখি আমি এটা আসলে এখানে দেখছেন তো চলা অবস্থায় জ্বলা পুড়ে গেছে, এখানের এখানের যে আইসিটা আছে এটা ব্রাস্ট হয়ে গেছে। এখন আমি এটাতে বারো বারো ভোল্ট কানেক্ট করে দেখি আমি কি কী অবস্থায় আছে। যদি এখানে বারো ভোল্ট আছে আমার এইটাতে, দেখি আমার এইটাতে কত ভোল্টেজ আছে, আমার এইটাতে বারো ভোল্ট আছে।
এটাতে দেখেন বারো ভোল্টই আছে, আমার চোদ্দো পয়েন্ট, এটা বারো ভোল্টের অ্যাডাপ্টার, চোদ্দো পয়েন্ট এইট পয়েন্ট দেখাচ্ছে, অসুবিধা নেই। দেখি এখন এইটাতে কী অবস্থা আছে। বন্ধুরা দেখেন এটা জ্বলার পরেও এটা ঠিক হয়ে গেছে। আফসোস, দুঃখজনক হলেও সত্য, এইটা উনি নষ্ট করে দিয়েছেন। তারপরেও আমার হাতের সামনে, আপনাদের সামনেই তো দেখতে পাচ্ছেন, এই এখানে জ্বলে গেছিলো, পুড়ে গেছিলো, তারপরে এইটা নষ্ট ঠিক হয়ে গেছে। বেশ ভালো লাগতেছে, এই প্যাকটা পারফেক্ট হওয়ার কারণে রেডি হয়ে গেছে। আপনারা জানি না উনি কাস্টমারই আসলে ভাগ্যবান মানুষ মনে করব। এটা দেখেন ঠিকই চার্জ উঠতেছে, কাস্টমারটা খুবই ভাগ্যবান, এই জোড়ার পরেও এটা ঠিক হয় না। আসলে এই প্যাকটা উনি কি ভুল করেছিলেন দেখেন, উনার ভুলের কারণে এই প্যাকটা নষ্ট হয়ে গেছে। আর এই প্যাকটা যদি উনি ঘুরিয়ে দিয়ে দিতেন, যদি এই সাইড প্লাস এবং মাইনাস জোড়া দিয়ে দিতেন আর এইটার মাইনাস প্লাস করে নিতে, তাইলে হয়ে যেত। দেখেন এইটাতে পারফেক্ট ছিল, উনি যদি দেখেন এটার প্লাস এদিকে মাইনাসটা এদিকে, তো আমরা যদি আসলে ব্যাটারি এটা ঘুরিয়ে দিই, এই যে দেখেন ঠিক এইভাবে ঘুরিয়ে দিই, যে দেখেন পারফেক্ট হয়ে গেছে। এই যে দেখেন মাইনাসে মাইনাস হয়ে গেছে, প্লাসে প্লাস হয়ে গেছে, অর্থাৎ ব্যাটারির মাইনাস সাইড মাইনাস হয়ে গেছে, প্লাস সাইড প্লাস হয়ে গেছে। উনার ভুলের কারণে এই ডিভাইসটা নষ্ট হলো, করার কিচ্ছু নেই। আর উনি এইভাবে ঘুরিয়ে দিয়েছিলেন প্যাকটা, এইভাবে ঘুরার কারণে হয়নি। প্যাক বানানো ঠিক ছিল, বাট এখানে এইখানে যদি উনি ঘুরিয়ে দিতেন, এই যদি রেখে দিতেন ঠিক ছিল, উনি এই রাখার কারণে হয় নাই, বিএমএসটা উল্টে গেছে। যাই হোক, দুঃখজনক হলেও সত্য, কাস্টমার ভাগ্যবান মানুষ, এটা ঠিক হয়ে গেছে। আমার বেশ ভালো লাগতেছে যে আমি মনে করেছিলাম এটা হবে না, এই প্যাকটা আমি পরবর্তীতে ঘুরিয়ে নিব, হয়তো ব্যাটারিগুলো ভালো আছে। আর এই ব্যাটারিগুলো, ওনার ব্যাটারিগুলো খারাপ ছিল, দেখেন এই ব্যাটারিগুলো একটু ফুলা ফুলা ভাব ছিল, এগুলো নষ্ট হয়ে গেছে। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। তো এই ভিডিওটা আমি এখন আর লাগাচ্ছি না, আমি আপনাদেরকে এভাবে এমনিতেই লাগিয়ে দেখাই। উনি খুলেছিলেন খুবই সহজভাবে, খুবই সহজে বক্সটা উনি খুলেছিলেন। আর উনি ওনার প্যাকেটিংটা খুব সুন্দর ছিল। আর ওনার কিন্তু ভুলের কারণে আমি ওনাকে দোষারোপ করতেছি না, আমারও ভুল হতে পারে, মানুষ মানুষ মানুষত্ব মানুষের ভুল হবেই, আমরা মানুষ, একে অন্যের ভুল হবে। তবে দৃষ্টি আকর্ষণ করে যদি আপনারা এগুলা কাজ করেন পারফেক্ট হয়ে যাবে। দেখেন এখন কত সুন্দরভাবে আসলেই এটা চার্জ হচ্ছে। এটা যদি খুলেও নেই আমরা, তারপরে ফুল চার্জ দেখাচ্ছে, এরপরে অন অফ বাটন করলেও অন অফ অন অফ হচ্ছে, দেখেন অফও হচ্ছে অনও হচ্ছে। দেখেন এটা আগুন ধরে গেছে, তারপরেও কীভাবে এটা রেডি হয়ে গেল আমি নিজেও বুঝতে পারছি না। এক পয়েন্ট চার্জ কম আছে, ব্লিঙ্কিং কম আছে এক পয়েন্ট। আর এখন যদি আমরা এটা চার্জে দিই, দেখেন ব্লিঙ্কিং করতেছে। তো যাক বন্ধুরা, এটা ঠিক হয়ে গেছে, এইটাই বেশ ভালো লাগতেছে। আর এই প্যাকটা ঘুরিয়ে নিব আমি। আর ভিডিওটা লম্বা হয়ে গেছে। আমার চ্যানেলের যারা সাবস্ক্রাইবার আছেন সবার প্রতি আমার ভালোবাসা রইল। আর যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার এখনও হননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। প্যাকটা ভালো হয়ে গেছে। ওনার খোলার ধারণটা খুবই সুন্দর ছিল, ওনার খোলার সিস্টেম যেটা খুব সুন্দর ছিল, খুবই ভালো ছিল। একদিকে প্রশংসা করা যাচ্ছে আর একদিকে প্রশংসা করা যাচ্ছে না, ওনার ভুলের কারণে এই ডিভাইসটা জ্বলে গেছে। দেন আমি পারফেক্ট কানেকশন দেওয়ার পরে এটা আগুন ধরে গেছিল। তো এখন আমি এটা একটু লোড দেব। আমার কাছে তো অনু রাউটার নেই, সেহেতু এইটা হচ্ছে বারো ভোল্ট, এটা হচ্ছে নাইন ভোল্ট, এটা হচ্ছে ফাইভ ভোল্ট। তো ফাইভ ভোল্টের প্রয়োজন বোধ থাকে না সবার, বেশিরভাগ থাকে নাইন ভোল্ট এবং টুয়েলভ ভোল্ট। তো এখন আমি এটাতে দেখেন এটা চার্জ হচ্ছে, আর এটা খুলে এখন আমি একটি লোড দেব একটু। তো আমার কাছে একটি বারো ভোল্টের বাল্ব আছে এখানে, এই যে দেখেন আমি এখানে একটু কানেক্ট করে রেখেছি, বারো ভোল্টের একটি বাতি আছে এখানে, এটাকে আমি এখন লোড দেব, অর্থাৎ বারো নয় ভোল্ট প্রথমে লোড দেবো। দেখেন এটা নাইন ভোল্টে লোড হচ্ছে, আমার এটাতে প্রবলেম আছে, এই যে এই যে এটা আমাদের প্রবলেম আছে, এটা নাইন ভোল্ট লোড হচ্ছে এখন, ঠিক আছে। আর এখন এটা বারো ভোল্ট লোড দেবো, এই যে দেখেন, অর্থাৎ বারো ভোল্ট নাইন ভোল্ট দুটোটাই ঠিক আছে, কোনো সমস্যা নাই। বারো ভোল্টও ঠিক আছে, নাইন ভোল্টও ঠিক আছে। এটা হচ্ছে নাইন ভোল্ট আর এটা হচ্ছে বারো ভোল্ট। এখন যে লোড যদি আমি ছুটিয়ে নিই তারপর ওইটা চলতেছে নাইন ভোল্ট, ঠিক আছে। তো এই ছিল বন্ধুরা এই ভিডিওটা। আর ভিডিওর খোলা কৌশলে যদি ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারোকে দোষারোপ করতেছি না, এটা হয়তো আমার একটু মেনটেন্যান্সের ভুল হয়ে গেছে। তো যাই হোক, এই ছিল ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।